সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। যুগান্তর একটা হেডলাইন নিয়ে কথা বলবো, ঢাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। কিন্তু কেন বিক্ষোভ মিছিল আমরা একটু বিস্তারিত পড়ি। হ্যাঁ, এটা আজকের খবর। তিনি জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সর্বোচ্চ নীতি নির্ধারণীয় ফ্রম সিন্ডিকেট সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন না দিতে ছাত্রদলের হট্টগোল ও উপাচার্যকে হেনস্থা করার হেনস্থার প্রতিবাদ ও দ্রুত ডাকসু নির্বাচনের দাবির দাবির প্রেক্ষিতে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। খেয়াল করবেন, রাত বারোটার দিকে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমরা মিছিলটা দেখব, আগে পত্রিকার খবরটা একটু পড়ি। মিছিলটি হলপাড়া থেকে শুরু করে ভিসি চত্বরে গিয়ে সমাপ্ত হয়। এ সময় বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়। এ সময় শিক্ষার্থীরা এক দুই তিন চার ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, রুখে দিবে রুখে দিবে সাধ্যকার, টেম্পুনা ডাকসু ডাকসু ডাকসু, ডাকসু চায় না যারা শিক্ষার্থীদের শত্রু তারা, গণবু গণরুম না ডাকসু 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 ইত্যাদি স্লোগান দি স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা বলেন, ছাত্রদল যদি প্রশাসনের বিরুদ্ধে যায় তাহলে আমরা ছাত্রদলের বিরুদ্ধে যাব। ডাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়, সংস্কৃতি ও বুদ্ধিচর্চার বুদ্ধিভিত্তিক চর্চার অন্যতম প্ল্যাটফর্ম। যে ছাত্র সংগঠন ডাকসু বিরোধিতা করবে আমরা তার বিরোধিতা করব। আমরা পুনরায় গেস্টরুম গণরুম চাই না, অবিলম্বে ডাকসু চাই। হুম আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাহমিদ আল মুসাদ্দিস বলেন, দুই হাজার উনিশ সালে ডাকসু হওয়াতে শিক্ষার্থীরা সাময়িকভাবে হলেও গণতান্ত্রিক অধিকার পেয়েছিল। তখন স্বাধীন বাংলাদেশ এখন স্বাধীন বাংলাদেশে একদল ডাকসু বিরোধিতা করে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করছেন। এখানে ছাত্রলীগের মতো দানবের কবর রচিত হয়েছে। যদি ছাত্রদল শিক্ষার্থীদের বিরুদ্ধে যায় তাহলে তাদেরও কবর রচিত হবে। হুম ছাত্রদলকে বলবো, আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে না গিয়ে তাদের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করেন। অবিলম্বে ডাকসু রোডম্যাপ চাই, ডাকসু বাস্তবায়নে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এই হলো মূলত ঘটনা। মানে যা বোঝা গেল যে মূলত ডাকসুর সর্বোচ্চ ফোরামে ডাকসু কবে হবে এই বিষয়গুলো আলোচনার কোনো একটা পর্যায়ে যাওয়ার পরে সেখানে ছাত্রদল তো একটা অংশীজন, ছাত্রদল এটা ভেটু দিয়েছে, যা আপাতত ডাকসু দরকার নাই, বাকি ডাকসু পরে হইলে ভালো হয়। তারই প্রেক্ষিতে এই মানে ছাত্রদলের এই তারই প্রেক্ষিতে সাধারণ ছাত্ররা মিছিল করেছে। আমরা চলুন মিছিলটা দেখে আসি, পরবর্তীতে আরেকটু আলোচনা করব। চলুন মিছিলটা দেখি,
ফ্যাসিবাদকে বিদায় করেছি, তখন একদল আমাদেরকে সেই গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, একটি ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আবার সেই গণরুম গেস্ট রুম ফিরিয়ে আনার জন্য। আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম লীগের সন্ত্রাসী সংগঠন এনএসএফ এর কবর রচিত হয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় ছাত্র সমাজের কবর রচিত হয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো দানবের কবর রচিত হয়েছে। যদি ছাত্রদল শিক্ষার্থীদের বিরুদ্ধে যায়, এই ক্যাম্পাসে ছাত্র দলেরও কবর রচিত হবে। আমরা ছাত্র দলকে বলতে চাই, শিক্ষার্থীদের বিরুদ্ধে যাবেন না। শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কেউ কখনো ছাত্র রাজনীতি করতে পারে নাই।
মিছিলটা দেখি,
আপনারা যদি ছাত্রদের নিয়ে রাজনীতি করতে চান, তাহলে ছাত্রদের যে ম্যান্ডেট, ছাত্রদের দাবি দেওয়া অনুযায়ী রাজনীতি করেন, না হলে টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজির রাজনীতি এই ক্যাম্পাসে কখনোই হবে না। সাধারণ শিক্ষার্থীরা কখনোই সেটা মেনে নিবে না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, অতি দ্রুত ডাকসুর যে রূপরেখা সেটি আমাদের কাছে প্রকাশ করুন। আমরা অতি দ্রুত ডাকসু চাই। আমরা এই এক সপ্তাহের মধ্যে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে ডাকসুর রোডম্যাপ চাই এবং অতি দ্রুত ডাকসুকে বাস্তবায়ন করার জন্য যা যা পদক্ষেপ নিতে হয় প্রশাসনকে সেটা অতি দ্রুত সময়ের মধ্যে নিতে হবে।
মিছিলটা দেখি,
ডাকসু হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, আমরা এই রাজপথ ছাড়ছি না। তাই অবিলম্বে ডাকসু দিন। ইনকিলাব জিন্দাবাদ।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইয়ুব খানের পেটোয়া বাহিনীর কবর রচিত হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে যতগুলো দানব তৈরি হয়েছে, সবগুলো দানবের কবর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রচিত হয়েছে। ছাত্র দলের এই ইতিহাস মনে রাখা প্রয়োজন। ভাইস চ্যান্সেলর স্যার শুধু একজন ব্যক্তি নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি।
মিছিলটা দেখি,
তাকে অপমান করার মাধ্যমে এই ছাত্র সংগঠন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার সকল শিক্ষার্থীকে অপমান করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন, সেই প্রশাসন ডাকসুর পক্ষে কথা বলার পর থেকেই ছাত্রদল এবং অন্যান্য যারা ষড়যন্ত্রকারী আছে তারা কিন্তু বক্তব্য দেওয়া শুরু করেছে তাদের বিরুদ্ধে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে ভাইস চ্যান্সেলর স্যারকে মেরুদণ্ড সোজা রেখে তাকে রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং তার সময়সীমা বাহাত্তর ঘন্টা মাত্র।
মিছিলটা দেখি,
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব। আমরা আবরারের ঘটনা দেখেছি, আমরা দেখেছি আমাদের শহীদ ভাই আবু বকরের ঘটনা। আমরা এ ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি চাই না, চাই না। পাঁচ আগস্টেই তার বিদায় হয়ে গিয়েছে। আমি
দলের নির্বাচনী মেম্বার হতে ডাকসু নির্বাচন দিতে তাদের ভয় কিসের? আমি সেই জিনিসটি জানতে চাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে গেস্ট রুম কালচার, গণরুম কালচার, এটা কোন আমলে শুরু হয়েছিল সেই ইতিহাস কি আমরা জানি? তাহলে আমরা কিভাবে ভরসা করতে পারি যে সেই গণরুম, সেই গেস্ট রুম, সেই প্রোগ্রাম আবার চালু হবে না?
মিছিলটা দেখি,
সুতরাং আমাদের কথা স্পষ্ট, আমাদের অবশ্যই গেস্ট রুম, গণরুম এবং প্রোগ্রাম, যার জন্য আমরা এই আন্দোলনে যোগ দিয়েছিলাম এবং শত শত এই যে অন্যায্যের বিরুদ্ধে আবরার হত্যাকাণ্ড হলো, আবু বকর হত্যাকাণ্ড হলো, এরকমের নিকৃষ্ট আচরণের বিরুদ্ধে আমরা নামছিলাম, সেটা যদি আবার ফিরে আসে তাহলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই বাংলাদেশকে আমরা গঠন করতে পারবো না। আমরা এই ডাকসুর জন্য, আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের সুন্দর জীবনের জন্য এবং প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের যেন প্রথমে এসেই সিট পেতে পারে, তারপর তারা গ্রাম থেকে আসে তাদের যাতে কষ্ট না হয় এবং তারা পরিশেষে যাতে সুন্দরভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এমআইটি, অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো একটি বিশ্ববিদ্যালয় আদলে গড়ে তুলতে পারে, সেজন্য আমাদের স্টুডেন্ট প্রতিনিধি থাকা দরকার। অবশ্যই আমাদের অধিকার আদায় করে নিব।
মিছিলটা দেখি। আপনারা ছাত্রদের মিছিল দেখলেন। তো এখানে প্রশ্ন হলো কি জানেন, যে ছাত্রদল কেন ডাকসু চায় না, কেন ডাকসু নির্বাচনে ছাত্রদল ভেটু দিল, এটা আপনারা বুঝেন? এটা আপনাদেরকে একটু বলি। মূলত বাংলাদেশে যখনই ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়েছে, ওইসব মুহূর্তে মানে কোনো প্রকার ক্ষমতা চর্চা না করে, পেশি শক্তি না দেখায় কখনোই দলীয় সংগঠনগুলা ছাত্র সংসদে জিতে নাই।
এখন এই মুহূর্তে তো মনে করেন বিএনপিরই একটা রমরমা অবস্থা, ছাত্রদলের রমরমা অবস্থা। এখন ছাত্রদল মনে করতেছে যে ডাকসু না হলে আমরা এখানে ক্যাম্পাসে একটা আধিপত্য বিস্তার করে খাইতে পারবো, চলতে পার চলতে পারবো। কিন্তু ডাকসুতে যখন নেতৃত্ব নির্বাচন হবে ভোটাভুটির মাধ্যমে, তখন কিন্তু মানে আমার জায়গা থেকে আমি মনে করি যে ছাত্রদল ওই জায়গাটা তৈরি করতে পারবে না। সেখানে ছাত্র শিবির বা কি ছাত্র অধিকার পরিষদ কিংবা অন্য সাধারণ কোনো ছাত্ররা দেখা যায় যে গেম খেলে ফেলতে পারে। যেমন আঠারো সালে বিপিনুর বিপি হয়ে গেল। তো এই জন্য ছাত্রদলের ছেলেরা এই মানে এই ডাকসুর ভেটু দিয়েছে। তো আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই সেটা হলো যে ডাকসুর ভেটু দিতে যায় ডাকসুতে ওরা বলছে না যে মানে ডাকসুতে ছাত্রদলেরও কবর রচিত হয়ে যাবে। ছাত্র মানে ছাত্রদল তো এখনো ছাত্রলীগের চাইতে শক্তিশালী হয়ে যায়নি, হয়ে গেছে নিশ্চয় হয়ে যায়নি। অতএব এই বাধাটা দিতে যাইয়া ওই ছাত্রদের, সাধারণ ছাত্রদের তোপের মুখে পড়ে ছাত্রদলের খুব খারাপ অবস্থা হবে ঢাবি ক্যাম্পাসে, আমি মনে করি। তো যাই হোক, আলোচনাটা আজকেরই, আমি এজন্য চোখে পড়লে আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।